হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. Mukta's কিচেনের আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ময়দা আর ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটি স্ন্যাক্সের রেসিপি। আমরা অনেকে অনেকভাবে নাস্তা বানিয়ে থাকি, কিন্তু আজকের নাস্তাটা একটু ভিন্ন করে বানিয়ে দেখাবো। এই নাস্তাটা বানানো যেমন সহজ তেমন ভীষণ মজার হয়ে থাকে ও লোভনীয় স্বাদের হয়। আমাদের হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন এই নাস্তাটা কোনো ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, আশা করছি অন্য অন্য আমার সহজ রেসিপির মতো আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে ঝটপট এই মজার নাস্তাটা তৈরি করে নিতে হয় সেটা আমরা দেখে নিই। আজকের রেসিপিটার জন্য সর্বপ্রথমে একটি মিক্সিং বোল আমি নিয়ে নিব দুইটা ডিম ভেঙে। এবার এই ডিমের ভিতরে প্রথমে দিয়ে দিচ্ছি আমি লবণ সামান্য। এখন দিয়ে দিচ্ছি ছোট সাইজের মিহি কুচি করে কেটে রাখা দুটি পেঁয়াজ। তার সাথে দিয়ে দিচ্ছি আমি দুইটা কাঁচামরিচ, আর কাঁচামরিচ দুইটা আমি ছোট করে কেটে দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে সেখান থেকে সামান্য কিছু ধনিয়া পাতা এখানে দিয়ে দিতে পারেন। তো আমার হাতের কাছে ছিল না, সেই জন্য আমি দিতে পারিনি। এখন এই ডিম দুইটার সাথে আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা তৈরি করতে যেমন কম সময় লাগে তেমন খেতেও লাগে কিন্তু অসাধারণ। তো আমি ডিমের সাথে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার এই ডিমটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার আরও একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি বড় মেজারিং কাপের এক কাপের চেয়ে একটু কম ময়দা। আর আজকের এই রেসিপিটি আমি ময়দা দিয়ে তৈরি করে নিচ্ছি, তবে এখানে আপনারা আটাটাও ব্যবহার করতে পারবেন। আটাটা দিয়েও কিন্তু আপনারা এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি তিন চা চামচ চালের গুঁড়া। চালের গুঁড়োটা দিলে কিন্তু এই নাস্তাটা মুচমুচি হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এবার এখানে অল্প অল্প পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিব। তবে খেয়াল রাখতে হবে বেটারটা যেন অনেক বেশি পাতলা না হয়ে যায়, একটু ঘন করে বেটারটা তৈরি করে নিতে হবে। বেটারটা পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যেন ময়দা বা চালের গুঁড়ার কোনো প্রকার দলা দলা বেঁধে না থাকে। এই তো আমি বেটারটা খুব সুন্দর করে অল্প অল্প পানি দিয়ে একটা ঘন বেটার তৈরি করে নিয়েছি। এবার এই বেটারটার আমি আপনাদেরকে থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এমন করে বেটারটা তৈরি করে নিতে হবে। এই বেটারটা খুব ভালো করে মেশানোর পরে এখন এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। এর ফাঁকে আমি অন্য কাজ করে নিচ্ছি। এবার চুলায় একটি আমি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে এখন এই ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি আমি দুই তিন টেবিল চামচ সয়াবিন তেল। এরপর তেলটা গরম হলে যে ডিমের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাই তেলের উপরে দিয়ে দিচ্ছি। তবে ডিমটা ভাজার সময় কিন্তু চুলার তাপটা এ পর্যায়ে মিডিয়াম থাকবে। ডিমটা একপাশ হালকা ভাজা হলে এভাবে দুই সাইড আমি ভাজ করে দিব। তবে অপর সাইড যখন একটু হালকা করে হবে তখন কিন্তু ভাজ করে নিতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। দুই সাইডটা আমি সুন্দর করে ভাজ দিয়ে এভাবে করে আমি স্পেচুলার দিয়ে একটু চিপে চিপে করে দিব যাতে এটা ভালোভাবে সেট হয়ে যায়।
এবার এই ডিমটাকে আমি খুবই সাবধানে উল্টিয়ে দেব অপর সাইডটা ভেজে নেওয়ার জন্য। এই তো ডিমটা আমি অপর সাইডটা খুব সুন্দরভাবে উল্টিয়ে দিয়েছি। এবার এই সাইডটাও আমি এক মিনিটের মতো ভেজে নিব। তো এই ডিমটাকে আমি অপর সাইডটা এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপরে আমি একটা স্প্যাচুলার দিয়ে পিস পিস করে নিব, পিস পিস করে কেটে নিব। তবে এই ডিমটা পিস পিস করে কাটার জন্য আপনারা এভাবে স্প্যাচুলার, খুন্তি বা যে কোনো ছুরি দিয়েও করে নিতে পারবেন। এই তো ডিমটা আমি খুব সুন্দরভাবে পিস পিস করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এখন এটা আমি চুলা থেকে তুলে নেব। আর ডিমের কিন্তু দুইটা সাইডে খুব সুন্দরভাবে হয়েছে। আর অপরদিকে ময়দার বেটারটা রেস্টে রাখার পরে ময়দার বেটারটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ, কারণ লবণটা একটু বুঝে দিতে হবে যেহেতু ডিমের ভিতরে লবণ দিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি এক চামচ সাদা তিল। তিলটা দিলে কিন্তু খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগবে নাস্তাটা। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুনের পেস্ট, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া। এবার সব কিছু ময়দার বেটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই নাস্তাটা করতে বাইরে থেকে কোনো উপকরণ আলাদা করে কিনে এনে ব্যবহার করতে হবে না। ঘরে আমাদের হাতের কাছে যে উপকরণগুলো থাকে সেই উপকরণগুলো দিয়ে কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাটা কিন্তু ঝটপট তৈরি হয়ে যায়, বাচ্চারা যদি বায়না করে সাথে সাথে কিন্তু এটা বানিয়েও দিতে পারবেন। তো বেটারটা আমার খুব সুন্দরভাবে সব কিছুর সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো ভেজে নেব। সেই জন্য চুলায় একটি আমি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হলে আমি নাস্তাগুলো তেলের উপরে দিয়ে দিচ্ছি। তবে বেশি গরম অবস্থাতে কিন্তু এই নাস্তাগুলো তেলের উপরে দেওয়া যাবে না, হালকা গরম করে তেলটা তারপর নাস্তাগুলো দিতে হবে। এবার যে ডিমটা আমি ভেজে পিস করে রেখেছিলাম তা থেকে এক পিস করে এনে আমি ময়দার বেটারে ডুবিয়ে নেব। ডুবিয়ে তারপর তেলের উপরে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো তেলের উপর দেওয়ার পরে ইচ্ছা করলে উপর থেকে আপনারা হাত দিয়ে কিন্তু আরও একটু একটু করে এভাবে বেটারটা উপর থেকে দিয়ে দিতে পারেন, তাতে নাস্তার কোটটা কিন্তু আরও সুন্দরভাবে হয়ে যাবে। চুলার তাপটা কিন্তু এই পর্যায়ে মিডিয়ামই থাকবে আর পুরোপুরি নাস্তাটা কিন্তু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। প্রথমে আমি এই তিন পিস করে নাস্তাটা ভেজে নেব, তারপর বাকিটা আমি আর এক ভেজে ভেজে নেব। সাইড থেকে আমি তেলটা এভাবে এনে দিয়ে দিব উপর থেকে, তাহলে কিন্তু সুন্দরভাবে উপরটা ভাজা হয়ে যাবে। আর এই নাস্তাটা ভাজতে কিন্তু বেশি একটা সময়ও লাগে না, দুই থেকে তিন মিনিটের ভিতরে কিন্তু নাস্তাটা ভাজা হয়ে যায়। তো এক সাইড ভাজা হয়ে গেলে আমি অপর সাইড ভাজার জন্য উল্টিয়ে দিচ্ছি। সব নাস্তার পিসগুলোকে এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর যতক্ষণ পর্যন্ত আমার পছন্দের মতো একটা কালার চলে না আসবে ততক্ষণ পর্যন্ত এভাবে করে আমি ভেজে নেব। নাস্তাগুলো উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে তেলটা থেকে আমি তেল ঝরিয়ে নাস্তাগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এই তো দেখুন কতটা লোভনীয়ভাবে হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে নাস্তাগুলো। বাকি নাস্তাগুলো আমি একইভাবে ভেজে নিব। কতটা সুন্দর, কতটা সহজ আর কম উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল আমার আজকের এই নাস্তাটা। এই নাস্তাটা বড় ছোট সবাই খুবই পছন্দ করে খাবে, অনেক বেশি মজাদার হবার কারণে। এই নাস্তাটা অনেক অনেক বেশি মুসমুসি হয়েছে, চালের গুঁড়োটার জন্য কিন্তু নাস্তাটা আরো বেশি দারুণ স্বাদের হয়েছে।
এই নাস্তাটা যেমন দেখতে লোভনীয়, খেতে তার থেকে বেশি আরও মজাদার হয়ে থাকে। বাচ্চারা যদি বায়না করে যে কোনো সময় আপনারা এটা ঝটপট অল্প সময়ের ভিতরে বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারবেন। আর এটা কিন্তু স্কুল টিফিনে এটা বানিয়ে দিতে পারবেন বাচ্চাদের। এটা কিন্তু খুবই মজার হয়ে থাকে খেতে, আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। তো বন্ধুরা, আমার আজকের এই নাস্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো মজাদার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।